রাজধানীর সায়েন্স ল্যাবে ঢাকা কলেজ ও সিটি কলেজের শিক্ষার্থীদের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটেছে। এতে বেশ কয়েকজন শিক্ষার্থী আহতের খবর পাওয়া গেছে, যাদের মধ্যে একত্রিশ জনকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হয়েছে। এই সংঘর্ষের কারণে বিকেলের পর থেকে ওই এলাকায় ব্যাপক যানজট তৈরি হয়, ভোগান্তিতে পড়েন নগরবাসী। পরে অবস্থান নেন সেনা সদস্যরা।
মঙ্গলবার বাসে ওঠাকে কেন্দ্র করে ঢাকা কলেজ ও সিটি কলেজের শিক্ষার্থীদের টানাপোড়েন। বুধবার এ সংঘর্ষের সূত্রপাত সেখান থেকেই। সিটি কলেজের শিক্ষার্থীরা ঢাকা কলেজের একটি বাসে ভাঙচুর চালিয়েছে এমন অভিযোগে সায়েন্স ল্যাব মোড়ে গিয়ে ইটপাটকেল নিক্ষেপ শুরু করে ঢাকা কলেজের শিক্ষার্থীরা। পরে সিটি কলেজের শিক্ষার্থীরাও নেমে আসে। শুরু হয় ধাওয়া পাল্টা ধাওয়া আর ইটপাটকেল নিক্ষেপ। সংঘর্ষ নিয়ন্ত্রণের চেষ্টা চালায় পুলিশ, পরে যোগ হয় সেনাবাহিনী। উভয় কলেজের শিক্ষার্থীরা অবস্থান নেয় সড়কের দুই পাশে। টানা সংঘর্ষে তৈরি হয় যানজট, ভোগান্তি।
রাস্তাঘাট বন্ধ করে হচ্ছে জ্যামজটের কারণে আমাদের সাধারণ মানুষ যারা আমরা আছি আমাদের অনেক সমস্যা হচ্ছে, যেমন সময় মতো আমরা পৌঁছতে পারতেছি না।
উপর থেকে দেখে ঢিল ছড়ে, নিচে থেকে দেখে ঢিল ছড়ে, এই স্বাধীনতা কি আমরা চেয়েছিলাম চব্বিশের মানুষের কাছে? আমার এই প্রশ্ন।
এখন বাসায় যাবো, যাইতে পারতেছি না, গাড়ি পাচ্ছি না, আবার অসুস্থ মানুষ হাঁটতেও পারবো না, হার্ট অ্যাটাক, ব্রেন স্ট্রোকের রোগী।
তাহলে হাঁটতে হাঁটতে আমার বাসা শেওড়া পড়ায়, হাঁটতে হাঁটতে আমার শেওড়া পর্যন্ত যেতে হবে।
বিকেল তিনটা থেকে টানা সংঘর্ষে আহত হয় অনেকেই, যাদের বেশিরভাগকে নেওয়া হয় ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে। পপুলার গণস্বাস্থ্য কেন্দ্র আর গ্রিন লাইফ হাসপাতালেও আছেন আহত অন্তত দশ জন। আখলাকুস সাফা, Jamuna news, Dhaka.